Welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। পেট পিট দেখানোর জন্য শাড়ি পরছিস বেয়াদব, তাড়াতাড়ি শাড়ির আঁচল ঠিক কর, নাহলে থাপ্পড় মেরে চাপার দাঁত উল্টাপাল্টা করে ফেলবো। শিহাবের চাপা হুমকি শুনে নিশির মুখে কাদো কাদো হয়ে যায়। চোখ ঘুরিয়ে চারপাশে তার মামাতো বোন মিমকে খোঁজে। তার শাড়ির সেফটি পিন খুলে কোথায় যেন পড়ে গেছে, তাই এক হাতে নিশি শাড়ি সামলাতে হিমশিম খাচ্ছে। তার বদলেতেই প্যাট বোধহয় দেখা গেছে, তাই শিহাব এভাবে হুমকি ধমকি দিচ্ছে। নিশিকে চোরা চোখে এদিক ওদিক তাকানো দেখে শিহাব ধমকে বলল, চোরের মতো চারপাশে কি খুঁজছিস? নিশি আস্তে করে বলল, ওই মিমকে খুঁজছি। শিহাব ভুরু কুচকে করে বলল, কেন তোর মতো মিমকেও পেট দেখানোর প্রতিযোগিতায় নামাতে চাস নাকি? থাপ্পড় খেতে না চাইলে তাড়াতাড়ি ঠিক কর বেয়াদব মহিলা। নিশি যদি এখন বলে যে সেফটি পিন হারিয়ে ফেলছে তাহলে ধমকে অবস্থা দফা রফা করে ফেলবে। আবার যদি শাড়ির আঁচল ঠিক না করে তাহলে এই জল্লাদ পুরুষ সত্যিই কখন থাপ্পড় মেরে দেয় তার বিশ্বাস নেই। নিশি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, শিহাব ভাই আমার শাড়ির সেফটি পিন কই জানি খুলে পড়ে গেছে। শিহাবের কপালে বিরক্তির ভাঁজ পড়ল, চোয়াল শক্ত করে বলল, তোর মতো বেয়াদবের থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়, আয় আমার সাথে। নিশি হুট করে বলল, কোথায়? শিহাব যেন দ্বিগুণ তেতে উঠেছে। কোথায় মানে আঁচল খুলে নাচানাচি করার ইচ্ছা আছে নাকি? রাবিশ মেয়ে কোথাকার। শিহাব নিশিকে নিয়ে কমিউনিটি সেন্টারের একটা ফাঁকা জায়গায় বসিয়ে বলল, দশ মিনিট বস, এখান থেকে এক পা এদিক ওদিক করবি না, এসে উল্টাপাল্টা দেখলে পা ভেঙে গলায় ঝুলিয়ে দেব, মনে থাকবে? নিশি সাথে সাথে ঘাড় কাত করে বুঝালো মনে থাকবে। শিহাব দ্রুত পায়ে বেরিয়ে গেল। নিশি এরই মধ্যে মনে মনে শিহাবকে বকে তুলোধুনো করে ফেলছে, এত এত মানুষের সামনে কেমনে করে ধমক দিল। ইস, নিশির মান সম্মান আর থাকলো না। কতগুলো ছেলে ভাব করতে চাইছিল, কিন্তু ওই বজ্জাত পুরুষটার জন্য কেউই কাছে ঘেঁষতে পারেনি। নিশি মুখ দিয়ে ধ্যাত শব্দ করে চারিপাশে তাকায়। আজকে নিশির মামাতো বোন মারিয়ার বিয়ে, তার একমাত্র মামার মেয়ে, বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে। তার মধ্যেই পছন্দ মতো পাত্র পেয়ে মামা বিয়ে দিচ্ছে, কিন্তু এখানে এসে সে কিছুই মজা করতে পারছে না। আর আর না পারার কারণ হলো কি বজ্জাত পুরুষটা। সম্পর্কে হনুমানটা নিশির খালাতো ভাই। নিশি ইতিমধ্যে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে ফেলছে কোনো মেয়ের যেন খালাতো ভাই না থাকে। খালাতো ভাই থাকা মানে অপরাধ, ঘোরতর অপরাধ। এই অপরাধ চাইলেই রোধ করা যায় না। শিহাব চাইলেই নেহাকে ডেকে দিতে পারতো, তা না করে কই যে গেল। নিশির রাগের মাত্রা তর তর করে বেড়াচ্ছে। অবশ্য শিহাবের সামনে সে বরাবরই বিড়াল। নিশির নানুর দুই মেয়ে এক ছেলে, তার মধ্যে শিহাবের মা নূরজাহান বেগম বড়, তারপর তার মামা হাবিব ইসলাম, আর সবার ছোট নিশির মা সাবিকুন নাহার, ও সরি, নিশির নানুর আরেকটা ছেলে ছিল মহিদুল ইসলাম, কিন্তু এখন আর নেই। একটা ছেলে রেখে স্বামী স্ত্রী দুজনেই এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মারা যায়। ছেলেটার নাম রাফি আদনান। দশ বছর বয়স থেকেই দাদা দাদি চাচা চাচির সাথেই থাকছে। শিহাব নিউ মার্কেট থেকে এক প্যাকেট সেফটি পিন কিনে আনে। রাগে তার কপালে রাগ ফুলে উঠেছে। নিশি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে? ওই ছেলেগুলো কিভাবে দেখছিল ও কেন বুঝতে পারে না? নাকি ঝাঁকে ঝাঁকে ছেলেদের বেসামাল করার দায়িত্ব নিয়েছে? উফ, শিহাব আর ভাবতে পারে না। এই মেয়েটা আজকাল খুব জ্বালায়, অসহ্য। সে নিজে আর নিশির সামনে যায়নি, মিম মিমকে খুঁজে তার কাছে সেফটি পিন দিয়ে পাঠিয়ে দিয়েছে। তা দেখে নিশি স্বস্তির নিঃশ্বাস ফেলে। যাই হোক, ওই রাক্ষস আর আসেনি, এই ভালো। রাফি চোখ বন্ধ করে চেয়ারে বসে আছে। মাইগ্রেনের ব্যথাটা আবার মাথা মাথাচাড়া দিয়ে উঠেছে। আজকে মারিয়ার বিয়ে না হয়ে যদি অন্য কারো বিয়ে হতো, শত মিনতি করেও রাফিকে এই হইচই পরিবেশে আনা যেত না। রাফির চাচ্চু হাবিব আর ছোট মা রুবিকে সে মা বাবার মতোই শ্রদ্ধা করে, তারাও নিজের ছেলের মতোই ভালোবাসে, তাই না আসলে খুব খারাপ দেখাতো। রাফি হাবিব চাচ্চুর দুই ছেলে দুই মেয়ে। হাবিবের বড় ছেলে মুনাফ ইসলাম বাবার ব্যবসা সামলায়। তারপর মারিয়া, তারই আজকে বিয়ে। তারপর ছোট মেয়ে মিম দিলরুবা এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। রাফি চোখ বন্ধ করেই বুঝতে পারে কারো উপস্থিতি, বুঝতে মোটেও অসুবিধা হয় না এটা কে। চোখ বন্ধ করেই বলে, দূরে থাকতে বলছি না, কাছে আসলি কেন? মিম কাতর স্বরে বলে, আপনার কি মাথা ব্যথা? রাফি চোখ মেলে পূর্ণ দৃষ্টি মেলে তাকায়, বিরক্তি নিয়ে বলে, তুই কি চাস আমি চলে যাই? মিম সাথে সাথে মাথা নেড়ে বলল, না। তখন রাফি বলল, তাহলে আশেপাশে ঘুর ঘুর করবি না। মিম কাতর চোখে রাফিকে দেখলো, বেহায়া হয়ে ফের প্রশ্ন করলো, মাথা কি বেশি ব্যথা করছে? রাফি কিছুক্ষণ বলল না, কিছুক্ষণ চুপ থেকে বলল, মিম আমার কাছে আসবি না, তোর মতো নির্লজ্জ বেহায়া মেয়ে আমি আশেপাশে চাই না। আহত চোখে তাকিয়ে আছে, কখন যে চোখে জল টলমল হয়ে টুপ করে গড়িয়ে পড়লো খেয়ালই করলো না। চুপ করে রাফির কাছ থেকে সরে আসলো। ওয়াশরুমে ঢুকে হাত দিয়ে মুখ চেপে কেঁদে দিল। দুনিয়ায় এত পুরুষ মানুষ থাকতে সে কেন এমন পাথর মনের মানুষের প্রেমে পড়ল? এমন মানুষকে মন কেন দিয়ে বলল যার কাছে তার বিন্দু পরিমাণ দাম নেই। কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে বেরিয়ে একটা ওয়েটারকে ডেকে পাঠায় একটা কফি আনার ব্যবস্থা করতে বলে। কফি আনা হলে রাফিকে দেখিয়ে দিয়ে বলে দিয়ে আসার জন্য। আর আর মিম আড়ালে দাঁড়িয়ে যদি আড়ালে দাঁড়ায়, যদি তাকে দেখলে কফি না নেয়। রাফি কফি হাতে নিয়ে বসে আছে, সে জানে এটা কে পাঠিয়েছে। খুশি হয়েছে নাকি বিরক্ত হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু একটা হয়েছে যেটা মিম দূরে দাঁড়িয়ে থেকে বুঝতে পারল না। রাফি চোখ বন্ধ করে কফির কাপে চুমুক দেয় আর মিম বলে, আমার ভেতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
মিমের কণ্ঠে যেন ভালোবাসা আকুল আবেদনা ঝরে পড়ছে। কণ্ঠ যেন চিৎকার করে বলতে চাইছে, প্লিজ রাফি একবার ভালোবাসেন, শুধু একবার আমাকে নিজের করে আঁকড়ে ধরেন, আমি ধন্য হব, আপনার পুরো আপনার পুড়ে যাওয়া হৃদয় এক শাপলা বৃষ্টি হব। কিন্তু সেদিকে রাফির খেয়ালই নেই। একজন যে তার সমস্ত ভালোবাসা উজাড় করে গান গাইছে, বিরহে তার বুক পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে, সেদিকে ধ্যান দেওয়ার কর্ম বুঝি রাফির রাফির না। সে এক ধ্যানে পায়ের উপর রাখা ল্যাপটপে হাত চালিয়ে যাচ্ছে। কপালের চামড়া খানিকটা কুচকানো, এসির নিচে বসেও নাকের ডগায় বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব বিদ্যমান। সবাই সবাই মিমের গানে মুগ্ধ হয়ে করতালি দিল, কিন্তু মিম সবার করতালি বাহবা উপেক্ষা করে একজনের সামান্য প্রশংসার আশায় আশা করছে। সে নিজেও জানে নিষ্ঠুর মানুষ কিছু বলবে না, আদৌ গানটা শুনছে কিনা এতেও হ্যার সন্দেহ। মিমের মন খারাপের খাতা এখন খুলতে চায় না, তাই মন খারাপের ঝাঁপি বন্ধ করে সবার দিকে তাকালো হাসি হাসি মুখ করে। রাফি মোবাইলটা হাতে নিয়ে রেকর্ডিং বন্ধ করলো। মিম তার দিকে তাকালেই সে বুঝে যায়, এর জন্য তার মিমের দিকে তাকানো হয় না, তাকাতে হয় না। এতক্ষণ যে ঘরভর্তি মানুষের সামনে বেহায়া নজরে দেখছিল রাফি ল্যাপটপ থেকে চোখ না সরিয়ে বুঝেছে, কিন্তু সে কথা বলতে চায় না, আর এই মেয়ের সাথে তো অবশ্যই না। রাফি মোবাইল ল্যাপটপ হাতে উঠে দাঁড়ায়, সবার উদ্দেশ্য করে বলে, সবাই এনজয় কর, আমি খুব ক্লান্ত, রুমে গেলাম। শিহাব চোখ ছোট করে বলে, কি রে ভাই, কি ব্যাপার, রুমে বউ রেখে আসছিস নাকি? রুমে যেতে এত তাড়া কিসের? একটা একথা শুনে সবাই হেসে ফেলে। রাফি শিহাবের মাথায় একটা থাপ্পড় মেরে বলে, রাখলে রাখতে পারি, আড্ডা শেষ হলে ঘুমাতে আয়। রাফি মিমের দিকে এক পলক তাকায়, তারপর রুমের দিকে পা বাড়ায়। ঘড়ির কাঁটা ঢকঢক করে এখন রাত তিনটা, তিনটায় গিয়ে আছড়ে পড়ছে। বিয়ে থেকে এসে সব কাজিনরা একসাথে আড্ডায় বসছিল, যদিও তাদের বাসা একই পাড়ায়, কিন্তু এভাবে কখনোই সবার সাথে একসাথে হওয়া হওয়া যায় না। রাফি উঠে চলে যাওয়াতে যেন আড্ডার তাল নষ্ট হলো, একে একে সবাই উঠে যায়। নিশি রুমে যাবার জন্য পা বাড়াতেই শিহাব তার হাত টেনে ড্রয়িং রুমের পাশে এক চলিতে বারান্দায় নিয়ে যায়। নিশি ভয়ে বুকে থুথু ছিটায়, তারপর রাগান্বিত স্বরে বলে, কি সমস্যা শিহাব ভাই, রাত বিরাত হাত হাত ধরে টানাটানি করেন কেন? শিহাব এক পা সামনে এসে বলে, আমি হাত ধরে টানাটানি করলেই দোষ? তখন যে ছেলেটার সাথে দাঁত কেলে হেসে হেসে গা ঘষাঘষি করে সেলফি তুললি, তখন দোষের বাক্স কোথায় ছিল? কই ছিল তোর দোষের বাক্স? নিশি ফাটা বেলুনের মতো চুপসে যায়। যাহ বাবা, এটাও দেখে ফেলছে। এই হনুমানের চোখে কি নিশির পিছনে সারাদিন সিসি ক্যামেরার সিসি ক্যামেরা হয়ে ঘুরে নাকি? ছেলেটা এত করে রিকোয়েস্ট করছিল, আর সাথে তার জামাই তমালও ছিল। ছেলেটা নাকি তমাল ভাইয়ের বন্ধু, তাই তুলছে ছবি। গলার স্বরে জোর করে একটু তেজ এনে বলল, শিহাব ভাই, আমি মোটেও গা ঘেঁষি ঘেঁষি নাই, আপনি ভুল দেখছেন, আর আমার হাত ছাড়ুন লাগছে।
শিহাব নিশির হাত আরেকটু মুচড়ে ধরে বলল, বদ মহিলা, মিথ্যা বলিস কেন? দাঁড়া, খালামণিকে কালকেই বলবো আমি। সে হাতের ব্যথায় চাপা আর্তনাদ করে উঠে, চোখে পানি চলে আসে। মায়ের কথা শুনে চোখের পানি মাত্রা বাড়ে। আকুল কণ্ঠে বলে, শিহাব ভাই, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, আপনি সারা জীবন কেন আমার সাথে এমন করেন? নিশি ফুপিয়ে কেঁদে দিল, গলা দিয়ে কোন রকম শব্দ এনে আবার বলল, প্লিজ মাকে বলবেন না, এর পরবর্তীতে আপনি যা বলবেন তাই শুনবো। নিশি কেঁদে ফেলায় শিহাব হকচকিয়ে যায়। সে চায়নি নিশি কাঁদুক। এই সামান্য কথায় নিশি এত ভয় পেয়ে যাওয়াতে শিহাব মুচকি হাসে রাতের আধারে, যেটা কিনা নিশি দেখল না। বলছিস তো যাই বলি তাই শুনতে হবে। নিশি উপর নিচ মাথা ঝাঁকিয়ে বোঝালো যে সে রাজি। শিহাব হাসলো নীরব থেকে অপলক এই মোহানীয় নিশি রাতে তার সামনে স্নিগ্ধ নিশিকে দেখে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে মিমের যত্নে লাগানো বেলি ফুলের গাছ থেকে এক থোকা বেলি ফুল ছিঁড়ে নেয়। নিশি চুপচাপ সব দেখে এতক্ষণ বেলি ফুলের ঘ্রাণে আশেপাশে থাকতেই মনে ঝিমঝিম বাতাস বইছিল। এখন শিহাব ঠিক তার সামনেই এক থোকা তাজা বেলি নাড়াচ্ছে। তারপর নিশির কানের কাছে ফুলের থোকা গুজে ফিস ফিস করে বলল, আর বেলি ফুল পছন্দ, খুব বেশি পছন্দ। সে শিহাবের কথায় আর কাজের কোনো আগামাথা খুঁজে পেল না, হয়তো খুঁজে পেতে চায় না। ঢ্যাপ ঢ্যাপ করে সামনের বলিষ্ঠ পুরুষটির দিকে তাকিয়ে রইল, তারপর চোখ নামিয়ে সেখান থেকে চলে গেল। শিহাব ঠায় দাঁড়িয়ে রইল। তার যে বেলি ফুলের ঘ্রাণে নেশা ধরে যায়, এই নেশা কাটাতে সারা রাত এক অস অসহনীয় যন্ত্রণা শিকার হতে হবে। চোখ বন্ধ করে জোরে সোরে শ্বাস ফেলে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ায়। বেগম চোখের পানি ফেলে যাচ্ছে, তার বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে। মারিয়া তার পুতুল মেয়ে, খুবই লক্ষ্মীমন্ত মেয়ে তার। তার মেয়ের বিদায় কোনোভাবেই মনে মেনে নিতে পারছে না। আর আর নাহার ভাইয়ের বউকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তাদের চোখেও পানি। মেয়ে বিদায় খুব কষ্টকর, এটা তাদের অজানা অজানা না। নাহারের বুকে অজানা ক্ষুদ্র ব্যথা চিনচিন করে ওঠে। তার মেয়েরা তার মেয়েরা যে তার কাছে সব, মেয়েদের এভাবে দূরে পাঠিয়ে থাকবে কিভাবে সে? চোখের কোনায় বেয়ে পানি পড়ে। নোয়ারা রুবিকে সান্ত্বনার ছলে ধমকে বলে, আহ রুবি, কি শুরু করলি বলতো? আমরা কালই তো মারিয়াকে দেখতে যাব। কাঁদিস না, তুই এভাবে কাঁদলে হাবিব কি করবে বলতো? গিয়ে দেখ আমার ভাইটা কি করছে, মেয়ে তো তার চোখের মণি, যা আগে হাবিবকে একটু দেখে আয়। রুবি উঠে তার স্বামীর কাছে যায়। মেয়েদের যে উনি কত ভালোবাসে এটা তার অজানা না। রুমি গিয়ে দেখে হাবিব আরাম কেদারায় চুপ করে শুয়ে আছে। রুবি কাছে গিয়ে বসে তার উপস্থিতি টের পেয়ে হাবিব বলে, রুবি, আমার ছোট্ট মারিয়া কবে যে এত বড় হয়ে গেল টেরই পেলাম না। দেখো আজকে পরের ঘরেও চলে গেল। রুবি কিছু না বলেই ফুপিয়ে কেঁদে দেয়। রুবি, তোমাকে যখন বিয়ে করি তখন তোমার বয়স আঠারো। বিদায়বেলা যখন তুমি তোমার বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদছিলে তখন খুব বিরক্ত লাগছিল।
মনে মনে বলছিলাম, আরে এভাবে কাদার কি আছে, অসহ্য। কিন্তু আজকে যখন আমার মারিয়া আমাকে ধরে কাঁদলো, তখন আমার বুকে চির আমার বুক চিররক্ত বের হচ্ছিল, হচ্ছিল আমার কলিজাটা টেনে হিচড়ে কেউ বের করে নিয়ে যাচ্ছে। তোমার জন্য তোমার বাবার কষ্ট আজকে নিজে উপলব্ধি করলাম, খুব কষ্ট হচ্ছে রবি। রবি চোখ মুছে স্বামীকে সান্ত্বনা দিলেন। রাফি ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ধরায়। নিজের জীবনে সে অনেকের ভালোবাসা পেয়েছে। বাবা মা না থাকায় বাবা মা না থাকায় সেই ছোট্ট থেকে দাদি দাদা চাচু ছোট মা ফুপারা খুব ভালোবাসতো তাকে। হয়তোবা বাবা মা না থাকার যে কষ্ট সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করত। সেদিক দিয়ে ভাবতে গেলে তারা সবাই রাফির কাছে অনেক দামি। সবাই রাফির ইচ্ছাকে সব সময় প্রাধান্য দিয়েছে। তার চাচু হাবিব সাহেব কিছু চাওয়ার আগেই এনে দিয়েছে। তার ছেলে মুনাফ, রাফি আর শিহাব তিনজনই সমবয়সী। হাবিব সাহেব তিনজনকেই সমানভাবে সব দিতেন। রাফির বুকে তাদের জন্য এক আকাশ সমান ভালোবাসা। তার মতো সুবীক্ষণ পুরুষ মাঝে মধ্যে অভিনয় অভিমান করে তার মা বাবার সাথে। তারা কেন তাকে একা করে চলে গেল? এই দুনিয়ায় কেন অন্য সবার মতো তার মা বাবা নেই? পরক্ষণেই মনে হয় আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিয়েছেন, এতে মানুষের তো কোনো দায় দোষ থাকার কথা না। রাফি প্রতিষ্ঠিত, ভালো কোম্পানিতে চাকরি করছে। রাফি সিগারেটের ফিল্টার হাতে এখনো দাঁড়িয়ে রাখতে খোলা পরিবেশ, বাতাস শরীরে প্রতি অংশ ছুঁয়ে যাচ্ছে। মিমের জন্যই রুমে চলে এসেছে। মেয়েটা ইদানিং খুব বেপরোয়া হয়ে যাচ্ছে। আগে ধমক দিলে শুনতো, এখন বেহায়া হয়ে দাঁড়িয়ে থাকে। আকুল নয়নে বারবার ভালোবাসার আর্জি করে। মিম মুখ ফুটে বলে না সে রাফিকে ভালোবাসে, কিন্তু রাফি তার কাজে কর্মে বুঝে। মেয়েটা প্রতি কাজে ভালোবাসার নিবিড় ছোঁয়া এঁকে দেয়। রাফির মতো ছেলেকে হাত দিয়ে দেখিয়ে দিতে হয় না কোনটা ভালোবাসা, কোনটা ভাই বোনের প্রতি বোনের মায়া। মিম বড় হবার পর রাফিকে কখনোই ভাইয়া বলে না, সবসময় সম্বন্ধহীনভাবেই ডাকে। ভাইয়া বলতে বলে বলে না, মাথা নিচু করে তাকিয়ে থাকে। রাফি ধমকে বলানোর চেষ্টা করানোতে কেঁদে দিয়েছিল। তারপর থেকে রাফি আর কিছু বলে না। মেয়েটা কেন বোঝে না তাদের তাদের দুজনের মাঝে কখনোই কিছু হবার সম্ভাবনা নেই। তাহলে কেন এত পাগলামি, কেন এত উতলা দৃষ্টি, কেন বারবার বেপরোয়া ভালোবাসা পরশে ছুঁয়ে যায় রাফিকে, কাতর করে মনকে। দরজা খোলার শব্দে রাফি ধ্যান ছুটে যায়। শিহাব এসেছে বোধহয়। সিগারেটের ফিল্টার হাত থেকে ফেলে লম্বা শ্বাস নেয়। তখনই পিছন থেকে নরম দুটি হাত জড়িয়ে ধরে রাফিকে। অবশেষে দুচোখ বন্ধ করে নেয়। বুকের ভেতর অসহায় অসহনীয় তালে বাঁশি বাজে। না, আর সহ্য করা যায় না এই বিরহ, অনেক হয়েছে, আর নয়। আর শাশুড়ি বাড়িতে আজকে রিসিপশন। যথারীতি আব্দুল আব্দুল মেহমান সাহেবের সব আত্মীয় স্বজন আপনার শ্বশুর বাড়িতে উপস্থিত হলেন। মারিয়াকে দেখে সবার মনে শান্তি লাগলো। স্টেজে রানীর মতো রানীর মতো সাজে বসে আছে। সে তার পরিবারের সবাইকে দেখে খুব খুশি। রাফি মারিয়ার কাছে গেলে মারিয়া অভিনয় অভিমানে ঠোঁট ফুলিয়ে বলে, রাফি ভাইয়া খবরদার আমার কাছে আসবে না। গাইস, এটা নতুন গল্প, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে পার্ট টু দিম, নাহলে এই গল্পটা প্রাইভেট করে দিমু। যদি ভালো লাগে তাহলে বলবেন পার্ট টু দিমু। তো বাকিটা বাকি মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাই দেন। গল্পটা অনেক লং স্টোরি, যদি বলেন বাড়াইতে তাহলে।